নমস্কার বন্ধুরা, আজকে চৈত্র মাসের শেষ শনিবার। আজকে করব আমি শীতলা মায়ের ব্রত। আমার ছেলের বয়স যখন 3 বছর, তখন থেকেই আমি শীতলা মায়ের ব্রত করি। তো আমাদের বাড়ির কাছে কালীবাড়ি, তো কালীবাড়িতেই শীতলা মায়ের ব্রত হয়। এখানে অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে। দেখো, এখানে অনেক ভোগ দেওয়া আছে, তো অনেক মানুষ আজকে শীতলা ব্রত করবে। আমি প্রতি বছর চেষ্টা করি চৈত্র মাসের প্রথম দিকেই শীতলা মায়ের ব্রত করে নেওয়ার, কিন্তু করব করব বলে আমার প্রতি বছরই দেরি হয়ে যায়। প্রতি বছরই আমি একদম লাস্টের যে দিনটা থাকে সেই দিনই আমি করি। তো লাস্টের দিনে মানুষ একটু কম থাকে, কিন্তু এই বছর অনেক মানুষ, কারণ গত মঙ্গলবার ছিল একাদশী, তো অনেকেই ব্রত করতে পারেনি। একাদশীতে তো আর শীতলা মায়ের ব্রত হয় না। তো অনেক মানুষ আজকে ছিল কালীবাড়িতে। কেউ কেউ আছে কালী পূজা করেছে, আর কেউ কেউ আছে শীতলা মায়ের ব্রত করেছে। তো শীতলা মায়ের ব্রততে অনেক মানুষ ছিল। আর এদিকে দেখো কালী পূজা, এখানে কালী পূজা হয়। তো আজকে অনেকেই এসেছেন কালী পূজা করবেন বলে। কালী পূজা হবার পরে শীতলা মায়ের ব্রত হয়। তো আজকে অনেক দেরি হয়ে গিয়েছিল কালী পূজা শুরু হতে হতে, যে কারণে শীতলা মায়ের ব্রতও শুরু হতে অনেক দেরি হয়েছে। আর এইদিকে দেখো কালী দিঘির ঘাট, এই ঘাটেই আমরা শীতলা মায়ের ব্রতর পরে গিয়ে সবাই গঙ্গা পূজা করে সবাই সবাইকে তেল সিঁদুর দেব। তো আমরা বসে আছি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি কখন পূজা শুরু হবে। তো আর বেশিক্ষণ বাকি নেই, এক্ষুনি শুরু হয়ে যাবে পূজা। এই যে দেখো, এখানে পূজার প্রস্তুতি চলছে। তো উনি হচ্ছেন পুরোহিতের সঙ্গে পুজোর কাজে সাহায্য করেন। এখনই পুরোহিত মশাই এসে পড়বেন, তারপর শীতলা মায়ের পুজো শুরু হয়ে যাবে। আজ আমার সঙ্গে আমার ছেলেও এসেছে। আর আজকে শনিবার, শনিবারে বিকালবেলা ওর যোগাসনের ক্লাস থাকে, কিন্তু পূজা শুরু হতে এত দেরি হয়েছে, বাড়ি আসতে আসতে 4:30 বেজে গেছে। আর সুধীর যোগাসনের ক্লাস শুরু হয় শনিবারই বিকাল 4টার সময় থেকে। তো আজকে যেহেতু বাড়ি যেতে যেতে 4:30 বেজে গেছে, তো আজকে আর যোগাসনে যাওয়া হয়নি, আজকে যোগাসনের ক্লাসটা মিস হয়ে গেল। আর সারাদিন উপোস থেকে ব্রত সেরে আর নিজেরও আর শরীরটা ভালো লাগছিল না। বাড়িতে এসে আগে মা ছেলে দুজন ফ্রেশ হয়েছে, তারপর সুধীকে ভাত খাইয়েছি, তারপর আমি একটু শুয়ে গিয়েছিলাম। আর সুধী আর আজকে বিকালে আর ঘুমায়নি। তো বন্ধুরা দেখো, পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করছেন। আর আমি এদিকে একটু ধূপকাঠি দেখিয়ে আরতি করে নিলাম ঠাকুরকে। আর আজকে একটু ভিডিওটা আমার ছেলে করেছিল, ঠিক মতো পারে না, তবুও যতটুকু করেছে ভালোই হয়েছে।
তো বন্ধুরা দেখো, পুজো শেষ হয়ে গেছে, মধ্যে আমরা অঞ্জলি টঞ্জলি নিয়েছি, তো সে সময় আর ভিডিও করিনি। আর এখন যে যার ভেরু নিয়ে ঘাটে চলে যাচ্ছে। দেখো আজকে কত মানুষ হয়েছে, অনেক মানুষ হয়েছে। বেশি মানুষ থাকলে অনেক ভালো লাগে। আজকে অন্য বছর থেকে সত্যিই অনেক ভালো লেগেছিল, কারণ আমি আরও যে কয়েক বছর আমি শীতলা মায়ের ব্রত করেছি, এরকম মানুষ ছিল না, কারণ আমি একদম লাস্টের দিনেই করি, তো লাস্টের দিনে এত বেশি মানুষ থাকে না। আর এখন শীতলা মায়ের ঘট বিসর্জন হয়ে যাবে। এদিকে যে প্রথম ঘাটটা, এখানে অনেক লোকজন স্নান করছিল, সেজন্য আরেকটা ঘাটে যেতে হয়েছে, একটু ঘুরিয়ে যেতে হয়েছে ওই ঘাটে। তো এখানে এখন শীতলা মায়ের ঘট বিসর্জন হবে, আমরাও চলে যাব ওইখানে। প্রতি বছর আমরা মন্দিরের সঙ্গে যে ঘাটটা আছে, যে ঘাটটা আগে দেখিয়েছিলাম, ওই ঘাটেই আমরা গঙ্গা পূজা করি, গঙ্গাকে তেল সিঁদুর দিই। তো এই বছর আর এখানে হয়নি, এখানে অনেক মানুষ স্নান টান করছে, তাই হয়নি। আমরা ওই ঘাটের দিকেই গেলাম। তো ওই দিকের ঘাটটা একটু বড় সড়ো আছে, সবাই মিলে একসাথে কোনো অসুবিধা হয়নি। এইদিকে দেখো আরেকজন ভেরু নিয়ে যাচ্ছে, তো অনেকজন ভেরু দিয়েছিল। আর এখন আমরাও চলে যাব, যে যার তেল সিঁদুর, তারপর গঙ্গা পূজা করতে যা যা লাগে আমরা সবাই নিয়ে এসেছি। এখন আমরা চলে যাব ওই দিকের ঘাটে।
আমি হাঁটবো কেমনে? পিছিয়ে পিছিয়ে হাঁটতাম নি তখন? না, না, পুরো রাস্তা তোমার।
তো এসে গেছি বন্ধুরা আমরা ঘাটে। এদিকে দেখো অনেক সবাই তেল সিঁদুর দিচ্ছে, এদিকে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হচ্ছে। তো আমিও এখন ধূপকাঠি জ্বালিয়ে দেব। এখন বন্ধ কর।
সিঁদুর ঢালিতেছে।
মা, আমি একটু জলের মধ্যে ফালাইতে পারমু?
তুমি ওখন না, তোমার কেউ দিতাছে নি, বেবিরে কেউ দিতাছে নি? তুমি দাঁড়াও, তোমার জলে নামা।
তো বন্ধুরা, গঙ্গা মাকে তেল সিঁদুর দেওয়ার পর এখন আমরা একজন আরেকজনকে সিঁদুর দেব। তারপর মন্দিরে গিয়ে ওখানে যে ভোগ দিয়েছিলাম, সেখান থেকেই সবাই প্রসাদ নেব, তারপর বাড়ি ফেরার পালা। তো আমার ব্লগটা কীরকম হয়েছে সবাই বলবেন, একটু লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। তো টাটা। আর ব্লগটা শেষ করার আগে শীতলা মাকে আমার শতকোটি প্রণাম জানাই। জয় মা।
মা হয়ে গেছে? ও মা, বন্ধ করিতাম নি?